সিরাজগঞ্জের ছোনগাছা ইউনিয়নের পশ্চিম পারপাচিল গ্রাম। প্রতিদিন ভোরের আলো ফুটতেই আখ চাষিদের ব্যস্ততা শুরু হয় আখের রস থেকে খাঁটি গুড় তৈরির তাগিদে। বছরের এই সময়টা যেন তাদের জন্য উৎসব মুখর। স্থানীয় বাজারে সিরাজগঞ্জের গুড়ের চাহিদা ব্যাপক, কারণ এটি সম্পূর্ণ খাঁটি ও নির্ভেজাল। খরচ কম হওয়ায় এবং লাভ বেশি হওয়ায় আখ চাষে আগ্রহ বেড়েছে কৃষকদের। তবে যমুনা নদীর ভাঙন এবার তাদের স্বপ্নে খানিকটা ভাটা ফেলেছে।
সংসার চলে, আয় বাই যাতে আর উড়ি সবকিছু খাই ঠাকাই আমরা এইভাবেই ব্যবসা বাণিজ্য খাই। এই বছরের ব্যবসা খুব ভালো না, এই বছরে মনে হয় যে খুব টানাটানি ব্যবসা।
আখের ফলন এবার ভালো হলেও নদীর তীব্র ভাঙনে অনেকের আখ কেটে ফেলতে হয়েছে আগে ভাগে, ফলে গুড়ে মিষ্টির মাত্রা কিছুটা কম এসেছে। পারপাচিল গ্রামের হজরত আলী জানালেন, প্রতি মণ গুড়ের বিক্রি ২,৮০০ টাকায় হলেও উৎপাদন খরচ হয় ২,০০০ টাকা। এদিকে প্রতি বিঘা জমিতে আখ চাষ করতে খরচ হয় ২০ থেকে ২২ হাজার টাকা, আর সেই জমি থেকে আখের গুড় বিক্রি হয় ৩৫ থেকে ৪০ হাজার টাকার মতো। ফলে আখ চাষিদের লাভ যথেষ্ট সন্তোষজনক।
গুড় উৎপাদন হয় ৫ টন ৬ মণ দিন। আর এই গুড়গুনা যায় হালকা শস্যা বাড়ি, গোয়াপুর, এই সমস্ত মনে করেন যে খালি পূব দিকে যায়। ব্যবসার খাতিরে খুব একটা ভালো না, সুবিধা না আর কি।
তবে নদী ভাঙন কেড়ে নিয়েছে বহু আখ চাষির স্বপ্ন। ছোনগাছার দোলহাস বলেন, ১০ বছর ধরে আখ চাষ করছি। এবছর ফলন ভালো হলেও যমুনা আমাদের জমি গিলে নিয়েছে। অনেকে আখ পরিপূর্ণ হওয়ার আগেই কেটে ফেলতে বাধ্য হয়েছে, ফলে মিষ্টিতে ঘাটতি দেখা দিয়েছে।
আমাদের এই কুশাল বন্যাতে নষ্ট হয়ে গেছে বা বাতাসে নষ্ট হয়ে গেছে। কুশাল মিষ্টি লেগে না থাকার কারণ হইলো ব্যবসা ভালো না।
সরকারি কোনো বিশেষ বরাদ্দ না থাকায় আখ চাষিরা এখনও শুধুই পরামর্শের ওপর নির্ভরশীল বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার সাদাত। তবে কৃষি অফিসারের পক্ষ থেকে বিনামূল্যে বিভিন্ন ফসলের বীজ ও পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানান তিনি। তবে এলাকাবাসী জানান, সরকারি সহযোগিতা পেলে সিরাজগঞ্জের আখ চাষিরা তাদের গুড়ের খ্যাতি ছড়িয়ে দিতে পারবে সারা দেশে, আর নদী ভাঙন রোধ করতে পারলে তাদের জন্য বিশেষ আশীর্বাদ হয়ে উঠবে। Farid Uddin Mohammad, daily Bangladesh.